শান্তিরাজ ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্টের মধুর নামে আপনাদেরকে অভিবাদন। পবিত্র বাইবেলের মথিলিখিত সুসমাচারের বারো অধ্যায়ের ছত্রিশ পদে আমরা এরকম পড়তে পারি, আর আমি তোমাদিগকে বলিতেছি, মনুষ্যেরা যত অনর্থক কথা বলে, বিচার দিনে সেই সকলের হিসাব দিতে হবে। মানুষের পাপের কারণ তাহার হৃদয়ের মন্দতা, যা তাহার অনর্থক কথায় প্রকাশ পায়। প্রভু যীশু খ্রিস্ট সেই সকল বিষয়ে সতর্কতা দিচ্ছেন। এরকম কোনো কথা এই জগতে নেই যা ঈশ্বরের জানা নয়। সে প্রতিটা কথায় নিজে দৃষ্টি রাখেন। ব্যর্থ, নিষ্কার্য, ঢিট কথা তাকে অসন্তুষ্ট করে, আর সে কোনো প্রকার ভালো কার্যের জন্য হয় না। তা মূর্খ ও উপহাসের কথা, যা ঈশ্বর মনুষ্যের পরিচ্ছন্ন বিবেক, ভালো সমাজ, ভালো পরিবার আর ভালো ব্যক্তিত্বের জন্য ঘৃণাজনক। এই সকল মূর্খের কথা মানুষের পাপ স্বভাবের জন্য, যার হিসাব মানুষের দিতেই হবে। আর এটা সত্য যে ন্যায়ের দিনে মনুষ্য নিরুত্তর হবে, কিন্তু আজ এরকম ন্যায়ের দণ্ডাগার থেকে মানুষ বাঁচতে পারে। যে কেউ নিজের পাপকে স্বীকার করে ও প্রভু যীশু খ্রিস্টকে নিজের প্রভু ও উদ্ধারকর্তা বলে স্বীকার করে, তাহলে প্রভু যীশুর রক্ত তাকে সকল পাপ থেকে শুদ্ধ করে, সে পাপের ক্ষমা ও উদ্ধার প্রাপ্ত করে। আপনিও কি নিজের জন্য আগত ন্যায় থেকে বাঁচার জন্য প্রভু যীশু খ্রিস্টের উপর বিশ্বাস রাখতে চাইবেন না?